বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আড্ডা দেওয়া অথবা চিকেন রোল, চিকেন গ্রিল সহ চিকেনের নানা আইটেম অথবা মালটা চা সহ আরও 40-50 রকমের ধোয়া ওঠা চায়ের কাপ হাতে আড্ডা দেওয়ার জায়গার সন্ধান বলবো আজকের ভিডিওতে। উত্তরা বউবাজারের কথা অনেকেই জানে না, ইদানিং ফেসবুক এবং ইউটিউবে বউবাজারের যে খাবারের দোকানগুলো আছে মোটামুটি ভাইরাল। আজকে আমরা উত্তরা দক্ষিণ মেট্রো স্টেশনের পাশ দিয়ে গিয়ে বউবাজারকে হাতের ডান পাশে রেখে সোজা চলে গেলাম উত্তরা 18 নম্বর সেক্টর, যেখানে আমরা আগেও যেতাম। সেখানে কয়েকটি চায়ের দোকান ছাড়া আর কিছুই ছিল না, আমরা চা খেতে এবং আড্ডা দিতেই যেতাম। আজকে গিয়ে দেখলাম এক অন্য দৃশ্য। 18 নম্বর সেক্টরে 4 নম্বর গেটের অপোজিটে যে রাস্তাটা আছে, এই পুরো রাস্তা যেন একটা মেলা বসেছে। চায়ের দোকান, বিভিন্ন খাবারের দোকান থেকে শুরু করে সবকিছুই এখানে পাওয়া যাচ্ছিল। আপনার হাতের বাম পাশে উত্তর 18 নম্বর সেক্টরটি পাবেন এবং ঠিক ডান পাশেই এই রাস্তাটা, এবং এই রাস্তায় যেন 50 থেকে 60টি দোকান তাদের পসরা সাজিয়ে বসেছে। রাস্তা পার হয়ে দোকানের পাশে আসতেই দেখা গেল হাতের পাশেই বিভিন্ন চিকেন রোল, চিকেন গ্রিল এবং নানা ধরনের আইটেম নিয়ে বেশ কয়েকটি দোকান লোভনীয় খাবার সাজিয়ে বসে আছে। আমরাও একটু ঘুরে ফিরে এরকমই একটা ফুড কার্টের দোকানে গিয়ে ঢুকলাম। চিকেন রোল খাবেন কোনটা? আপনার এলাকার অলিগলিতে আপনি যে ধরনের ফুড কার্ট দেখে থাকেন, এটিও ওই রকমই একটা খাবারের ফুড কার্ট। তবে বৃষ্টি এবং 18 নম্বর সেক্টরের যে পরিবেশ, তা যেন এই ফুড কার্টটাতে একটু অতিরিক্ত সুন্দর মাত্রা যোগ করেছে। আপনি এখানে আসবেন এবং খাবার খেতে খেতে আড্ডা দিবেন। সত্যি বলতে উত্তরা 18 নম্বর সেক্টরের 4 নং গেটের এই রাস্তাটাতে উত্তরার অনেক মানুষ এবং মিরপুরের অনেক মানুষ প্রায় সময় আসেন এবং তারা এখানে আড্ডা দেন। আমি বলবো তাদের জন্য এই খাবারগুলো আড্ডা দেওয়ার আরও একটা ভালো সুযোগ করে দিল। আমরা তো এখানে খাবো, পার্সেল তো না।
হ্যাঁ অবশ্যই খাওয়ার প্লেস আছে।
কাটেন ভাই, ভালো করে কাটেন, একটু ভিডিও করি।
কয়টা রোল? কয়টা?
রোল কয়টা?
দুইটা ছিল, দুইটা দিছি। দুইটা।
ও দুইটা।
এই যে দুইটা।
প্রাইস কত করে রোলের?
50 টাকা করে।
আর ওই যে চিকেনের যে ইয়েগুলো রাখছেন, ওই যে ওইগুলা,
চিকেন মশলা আছে 150 টাকা
ওটা 150 টাকা পার পিস।
Per piece.
Size তো ভালোই,
এটা মশলা করা হবে।
প্রায় কোয়ার্টারের মতো, হাফ হাফও না, কোয়ার্টার এক একটা সাইজ গেলে 150।
জি জি, এটা দাও।
আর এই যে এটা কি cheese burger? Chicken chaap burger, ভেতরে চিকেন দেয়া। কত করে দাম এটা? 50 মাত্র? এই চিকেন দিয়ে 50 টাকা?
জি জি, বাংলাদেশ।
তাহলে তো অনেক কম দাম সবকিছুর।
এখানে অল্প লাভ বেশি সেল,
দোকান কি আপনাদেরই?
নিজস্ব বানানো।
আপনারা তিনজন, এই যে এই তিনজন,
কি দোকান? না না না,
ও আপনারা তিনজন দেখাশোনা করেন আর কি।
দোকানের ম্যানেজার, দোকানের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার তো ভালো আছে, হাসি দিছে।
ও হলো তো দেশে দোকানের ম্যানেজার।
ম্যানেজারের দিয়ে আপনি কাজ করাইতেছেন যে, ম্যানেজারের তো বসে থাকার কথা।
আমার ম্যানেজার করে একটু বেশি কাজ করাই, অন্য অন্য কোম্পানির মতন আমরা।
যে স্যালারি যার বেশি সে কাজ করবে বেশি।
হাসি খুশি এই কম বয়সী তিনজন ছেলেটাই দোকানটা পরিচালনা করছে। যদিও তারা এই দোকানের মালিক না, তবে দোকান পরিচালনার ক্ষেত্রে তাদের মুখে সবসময় হাসি লেগে আছে, যেটাই বলে দেয় যে এই দোকানটাতে খাবার কেমন হতে পারে।
রোল
হ্যাঁ, মিথ্যা কথা বলো না, ভালো হয়েছে বলো।
অনেক ভালো, এটা ড্রাই। আপনি এটা খেলে কিছুক্ষণের জন্য আপনি ফিল করতে পারবেন যে আপনি মরুভূমির একদম শুকনো একটা এরিয়া আছেন।
না, দুষ্টামি করো না, ওদের দোকান একটু ভালো বলে দাও।
দোকানে ভালো বলবো, খাবারটা মজা, অনেক মজা।
হ্যাঁ, মজা না?
সবাই আসবেন, কিনা খাবেন প্লিজ।
দাম মাত্র কত? কয় টাকা দাম? অল্প দাম তো, অল্প দাম হিসাবে মজা না? বলো মজা বলো। ওকে। খাবারের মান যে আপনার 5 স্টার কোয়ালিটি হোটেলের মতো হবে না, এটা তো খুবই বোধগম্য, যেহেতু রাস্তার পাশের একটা ফুডকার্ট। তবে সত্যি বলতে দাম অনুযায়ী খাবার একদম খারাপ ছিল না। আমি এখানে কখনোই আশা করব না যে খাবার অনেক বেশি সুস্বাদু হবে, তবে আমি যেটা আশা করব যে এই খাবারটা খেয়ে হয়তো আমার পেট খারাপ হবে না, বা এই খাবারটা খেতে একদমই বাজে লাগবে না, এবং যেটা ঠিক ছিল। ঠিক আছে, লাগবে না। না লাগবে না, হয়েছে। ভালোই তো, পেঁয়াজুর মতো হালকা। আমরা দুইটা আইটেম ট্রাই করেছিলাম এবং একটা আইটেম এমন মনে হয়নি যে আর খেতে পারছি না, ফেলে দিতে হবে। আমরা খেয়ে যেতে পেরেছিলাম। হ্যাঁ, দোকানের নামটা কি?
এই দোকানের নাম হলো চতে চাপ।
চতে চাপ। চা না চাপ।
চাপ, চতে চাপ।
পাওয়া যাবে কি কি?
এখানে চিকেন চাপ মশলা হবে, চিকেন ফ্রাই হবে, চিকেন বারবিকিউ হবে, চিকেন রোল হবে, চিকেন বংলেস রোল হবে, চিকেন টিক্কা হবে।
দামগুলো একটু বলে দেন তো।
চিকেন চাপ মশলা 150 টাকা, চিকেন কাটি মশলা হলো গিয়ে 80 টাকা, ফ্রাই করে নিলে 60 টাকা। আপনার চিকেন রোল আছে বংলেস রোল 50 টাকা, হাফ চিকেন 40 টাকা, চিকেন বার্গার আছে 50 টাকা করে, চিকেন সাসলিক আছে কাটি সাসলিক ওটা হলো 50 টাকা করে।
কয়টা থেকে বসেন এখানে ডেলি?
এখানে বিকেল 3টা থেকে রাত্রে 11টা পর্যন্ত আছে।
রাত 11টা পর্যন্ত। লোকেশন হচ্ছে 18 নম্বর সেক্টরের অপোজিটে,
লোকেশন হলো গিয়ে 18 নম্বর সেক্টর, রাজউকের ইয়ে 4 নম্বর গেট।
4 নম্বর গেট।
4 নম্বর গেট।
চতে চাপ থেকে বের হয়ে একটু সামনে যেতেই আমরা দেখতে পেলাম চায়ের দোকানটি। বেশ ভিড় লেগেছিল এই চায়ের দোকানে। এখানে আপনার মালটা চা, তেঁতুল চা, রং চা, দুধ চা সহ প্রায় 30 থেকে 40 ধরনের চা বিক্রি করা হয়। আমরা গিয়েছিলাম মালটা চাটা খেতে। মালটা চা বানানোর প্রক্রিয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। তারা প্রথমেই কাপগুলো এরকম সুন্দর করে ধুয়ে নিল এবং একটা আস্ত মালটা কুচি কুচি করে কেটে, আসলে আস্ত ছিল না, একটু কম ছিল, তিনটা চায়ের জন্য প্রায় একটা মালটা তারা ব্যবহার করলো এবং মালটাগুলো চিপে এর রসটা তারা গ্লাসের ভিতর দিয়ে নেওয়ার পর এর সাথে মিক্স করলো হচ্ছে আপনার গরম পানি। মালটাটা হাত দিয়ে চিপে চিপে দিচ্ছিল, এটা একটু দেখতে কেমন যেন লাগলো। তবে প্রতিনিয়ত চা বানানোর কারণে আমি মনে করি হাতটা পরিষ্কারই ছিল। চিনি দেওয়ার পরপরই গরম পানিটা অ্যাড করে দিল। গরম পানির পরিমাণটা বেশ বেশি ছিল এবং অ্যাড করার পরে মালটা এবং গরম পানির মিশ্রণটা যাতে ভালো হয় সেদিকেও খেয়াল করলো এবং একটু পরিমাণে চা ঢেলে দিল। মালটা চাটা সত্যি বলতে আমার কাছে খুব একটা ভালো লাগেনি। এটা হতে পারে যে আমার টেস্ট বারের কারণে।
তবে চা যখন খাবো আমি মনে করি এখানে চায়ের প্রাধান্য থাকাই বেশি জরুরি, কিন্তু এই মাল্টা চায়ে মাল্টার প্রাধান্য অনেক বেশি ছিল, চাটা আমি একদম খুঁজেই পাচ্ছিলাম না। তবে এখানকার দুধ চা এবং রং চা বেশ সুস্বাদু ছিল। চা যতক্ষণ নিয়েই ফেলেছিলাম, চাটা ফেলে দেওয়াটা মোটেও বুদ্ধিমানের কাজ হতো না, যার কারণে আমি মাল্টা চাটাও পরিপূর্ণভাবে খেলাম এবং মনে হলো যে আমি চা খাইনি, খুবই হালকা কোনো গরম ফলের জুস খেয়েছি, যেটা আপনার জন্য আমি মনে করি একদমই খারাপ না। যারা তেঁতুল চা, মাল্টা চা এই ধরনের চা পছন্দ করেন তাদের জন্য এই নাহিদ স্টোর হতে পারে আদর্শ একটি জায়গা। এখানে বসবেন, চা খাবেন, আড্ডা দিবেন, বন্ধুদের সাথে কথা বলবেন এবং আপনি একটা ফ্রেশ মন নিয়ে বাসায় ফিরে আসবেন। যারা বউ বাজারের ভিড় ঠেলতে চান না তাদের জন্য 18 নম্বর সেক্টরের এই জায়গাটা হতে পারে সন্ধ্যার পরে আড্ডা দেওয়ার একটা আদর্শ জায়গা। পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।